আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আউয়াল মার্কেট। আল্লাহ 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 আল্লাহ। একটা জমি বিক্রি করছি, এখন আর কি মাফিয়া বুঝে তুমি কালকে বিক্রি করছি। এই জমিটা মাফিয়া বুঝে দেওয়ার জন্য আসলাম। আবার ওদিকে নামাজ পড়লাম, আসর নামাজ। দুনিয়ায় থাকবার কতদিন, নামাজ পড়বো প্রতিদিন। নামাজ প্রতি ওয়াক্ত প্রতি টাইম মতো নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো গতি নেই। রিজিক, হায়াত, ইজ্জত, দৌলত, জিল্লত সমস্ত কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য রিজিকের জন্য পেরেশানি না হয়ে আল্লাহর হুকুম মানার জন্য পেরেশানি হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত মাসলাহাত পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এই জন্য জমি, বাড়ি, গাড়ি, টাকা পয়সা যা কিছু দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিবেন। আল্লাহ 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 আল্লাহ। এই জমিটার রাস্তাটি আমরা মাটি রাবিশ টাবিশ ফালাইয়া আমরা এই বরট করছিলাম। এই রাস্তাটা স্যাংশন হয়ে গেছে, কমপ্লিট হয়ে যাব। তো কমপ্লিট হইলে এদিকে সব ঢাকার মাইসে এই জমি কিনা রাখা দিছে, যে ডাইনে বামে সব বাউন্ডারি করে দেখেন। তো দুনিয়াতে মানুষ কেউ ইচ্ছা করে ঝামেলায় পড়তে চায় না, কেউ ইচ্ছা করে অসুস্থ হইতে চায় না, তারপরও মানুষ অসুস্থ হয়। কেউ ইচ্ছা করে অসুস্থ হইতে চায় না, কিন্তু অসুস্থ হয়। কি জন্য হয় জানেন? রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমগো একটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা খালি জিকির করে, আল্লাহ কবে একটা রুগী আইব, আল্লাহ দুই হাজার টাকা ভাড়া পামবো, ফলাফল লইয়া খামু। মানুষ যদি অসুস্থ না হয় তাহলে গাড়ি দিয়ে ভাড়া চলবো। তারপরে দেখলাম অ্যাম্বুলেন্সের ড্রাইভার হ্যাপারে ডাক্তারে চেম্বার খুললে বসে, রুগী যদি না পায় তাহলে কি হইব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক এক একভাবে রাখছে ছড়ে ছিটে, এই জন্য রিজিকের মালিক আল্লাহ। এই যে জমিটা, এই জমিটা আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এই যে জমি বিক্রি করছি, এই যে আমরা মাপতাছি। আবার উকিল কান কেউ ইচ্ছা করে এই জমি ইচ্ছা করে ভেজালে পড়তে চায় না, কিন্তু ভেজাল আপনার পড়তে হবে। আল্লাহ যদি আপনার কপালে ভেজাল রাখে আপনার কিছু করার নেই। কি লেগে আপনি কেউ কিন্তু ইচ্ছা করে ভেজাল করতে চায় না। আর ভেজাল লাগলে উকিল আছে, বিচারক আছে, হ্যাঁ ওদেরও ঘর সংসার আছে, তারা এটার দ্বারা একটা রিজিক পাবে, তাদের বাচ্চা কাচ্চা আছে, লাখ লাখ উকিল আছে। দুনিয়াতে যদি ভেজালই না লাগে, ভেজালই যদি না হয়, তাহলে উকিলরা কেমনে খাইব, কেমনে রিজিক পাইব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক ছড়ে ছিটিয়ে রাখছেন। আমি ভেজালে পড়বো, আরেকজনে ভেজালে পড়বে, তারা ভেজাল মিট করবে, তারা বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ পাইবে, এটা দিয়ে তারা খাবে। ডাক্তারে রুগী দেখবে, রুগী দেখার পরে ওই রুগীর ফিস নিবে, ফিস দিলে তাহলে ওই ফিস দিয়ে ডাক্তাররা খাবে, ডাক্তারদের ঘর সংসার বউ পোলাপান চলবে। এখন যদি মানুষ রুগী না হয় তাহলে কেমনে চলবে? কত ওষুধ ফ্যাক্টরি আছে, সমস্ত ওষুধ ফ্যাক্টরি এইভাবে।
মানে একশো পঁচিশ ফুট হইলে ষাট শতাংশ বাষট্টি পাঁচশো কম কম।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াটা এইভাবেই সিস্টেম করে তৈরি করছেন।
একশো পঁচিশ ফুটের দিকটা,
জমিনের ভিতরে রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বীজ বনলেই রিজিক দিচ্ছেন।
হ্যাঁ, দুই শতাংশ ষাট শতাংশ বাষট্টি পয়েন্ট।
তো বীজ বনতে হবে, বীজ না বনলে তার হইতেছে না।
হ্যাঁ, আপনার পঁচিশ, আপনার মাথা মোটা কত
তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজারো লাখ কোটি শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জত দৌলত সমস্ত কিছুর মালিক আল্লাহ।
আচ্ছা,
তো এই যে জমি মাপতাছি, বাইরে জমিটা নিচে আল্লাহ বরকত দান করুক জমিতে। হ্যাঁ,
হুদা দিতে না। সোজা কাকা, এটা সোজা কাকা দেখি।
আল্লাহ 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 আল্লাহ
তেষট্টি একশো পঁচিশ ফুট লম্বা হলে পাঁচ লাগতো না।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ, এই যে কাকা এটা।
আল্লাহ
হুম, এই এইটা তো জায়গা আছে উনিশ শতাংশ পুরোটা।
একদম সুন্দর জমি, ওষা জমি, বরট করা জমি, এক ইঞ্চি মাটি বরট কোনো লাগবে না।
তুই হিসাব কর, তুই হিসাব করে এই যে ইয়া একশো তেষট্টি ফিট পাঁচটা আর কোনো একশো পঁচিশ ফিট লম্বা, কত শতাংশ জায়গা হয়?
এখন বাড়িঘর করতে পারবে আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুক্রিয়া। সামনে বাড়ি আছে, এটা সব ঢাকাতে, এটা ধানমন্ডির মালিকে কিনে থুইছে। হ্যাঁ, এটি সব কিন্তু ঢাকার ফাটি কিনে থুইছে। আমি যে কিনছেন আল্লাহ আমের জিতাইবা, আল্লাহ আমের ঠগাইবে না। কিনলে ডাইরেক্ট
আমি কি আপনার কে বলছে কথা?
আল্লাহ আল্লাহ
কত আমি তো একষট্টি দেখলাম, আপনি একষট্টি না, ওই যে বাউন্ডারি সোজা করলে তেষট্টি, আপনি বলছেন একষট্টি পয়েন্ট ফাইভ, তেষট্টি।
আল্লাহ আল্লাহ। এটা এদিক দিয়ে ঢুকছে। এই রাস্তাটা কিন্তু আরো বড় হবে। এই রাস্তাটা এখন গায়ে আছে, এই রাস্তাটা বড় হবে।
একশো পঁচিশ ফুট হলে পাঁচটা পাঁচটা একশো পঁচিশ ফুট আর এমনি বাষট্টি
তো রাস্তাটা বড় হইব, ও সময় অনেক সুন্দর হইব জমিটা। তো আল্লাহ আল্লাহ, ওই যে আমার পিছে বাড়িঘর দেখছেন,
একশো পঁচিশ, তার মানে
এদিকে বাড়িঘরটার সব কিছু আছে।
হলো একশো বিশ হয়।
আল্লাহ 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 আল্লাহ
আপনি পাঁচটা ধরে নিয়ে।
আল্লাহ। তো এদিকে জমিনগুলা সাড়ে সাত লাখ, আট লাখ, সাড়ে আট লাখ এরকম করে বিক্রি হইতেছে। তো এগুলা কিন্তু ভবিষ্যতে আরো দাম বাড়বে। তা মানুষ কিন্তু জমি সহজে বিক্রি করে না, বিপদে পড়ে ঠিক বিক্রি করে। কেউ ছেলে বিপদে বিদেশ যাবে, জানি ছেলেটা বিদেশ যাব, কেউ অস্ট্রেলিয়া যাব, কেউ হাসপাতালে অসুস্থ রুগী ডেলি পঞ্চাশ হাজার টাকা লাগে। মানে আল্লাহ বলছে না, সম্পদ কেয়ামত পর্যন্ত বেচা বিক্রি হইব। তো কেয়ামত পর্যন্ত বেচা বিক্রি হইলে আপনার এই সম্পদ ইচ্ছা হোক অনিচ্ছা হোক আপনার ছাড়তে হবে। এই জন্যে কিন্তু মানুষ জমি বিক্রি করে, কেউ শখে বিক্রি করে না, মানুষ বিপদে পড়ে বিক্রি করে। তো টাকা যারা আগে দিব হ্যাঁ গোকারে আগে দিয়ে দিব। এটা নিতে অনেকজনই বলছেন, আর মালিক যদি না মানে টাকা তো হ্যাঁ জরুরি দরকার, জরুরি প্রয়োজন, এই জন্য হ্যাঁ আগেই বিক্রি করব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজারো লাখ কোটি শুকরিয়া। আল্লাহ আল্লাহ।